সব কিছু দেখা শেষ, কোরআন আলাদের আওয়াজ করে বলেন না, কোরআন আলাদের। আল্লাহ বলেন সব বিধানগুলো দিয়ে আমি কোরআনকে নাজিল করে দিলাম। আর এই দেশের কিছু মানুষ আছে যাদের স্বার্থে আঘাত লাগে, ওই মানুষগুলো বলে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যাবে। যখন ইতিপূর্বে বলেছিলাম وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহু আকবার। ওই সময়ে এই আবু জেহেল উতবা সাহেবারা বলতো, এই কোরআন কিন্তু মানুষকে শুনতে দেওয়া যাবে না, কারণ কোরআন যদি শোনে তাহলে আমাদের চুটেমি আর থাকবি না। আমি কি ভুল কথা বললাম? ওই আবু জেহেল উতবা সাহেবাদের পেতাত্তারা মনে করতেছেন চলে গেছে, যায় নাই, আছে, নতুন নতুন রূপে আবার আসতেও পারে, ঠিক না? এই জন্য বলেছি আমি যে সব কিছু দেখা শেষ কোরআনওয়ালাদের এই স্লোগান মনে রাখা লাগবে, সামনে কয়েকদিন পরেই আসবেনি, তখন কিন্তু এই রুহুল আমিন হাতিমি সাহেবকে খুঁজে পাবেন না নে ভাই, ঠিক আছে না? সব কিছু দেখা শেষ, কোরআন আলাদের আওয়াজ করে বলেন না, কোরআন আলাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই কোরআন দিলাম, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এইবার শোনেন, আগুন ধরিয়ে যাবে, আগুন ধরিয়ে যাবে। যদি কোরআন দিয়ে রাষ্ট্র না চালাও, সমাজ না চালাও, পরিবার যদি না চালাও, কোরআন দিয়ে যদি আইন তৈরি না করো, আল্লাহ বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, তারা কাফের। কোরআন দিয়ে যারা রাষ্ট্র চালাবি না, সংসদ চালাবি না, আইন তৈরি করবি না, তারা হলো কি? এটা কার কথা? আমি মৌলবীর কথা কি এটা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কি বলছেন? এই যে আল্লাহ বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন ওই বান্দার জান্নাতে যাওয়ার দলিলের কথা শুনে খুব ভালো লাগতেছে যে কোরআন হলে আমাদের জান্নাতে যাওয়ার স্মারক, জান্নাতে যাওয়ার দলিল। ছাত্র ছেলে যদি একটা মাদ্রাসায় দেই আমি জান্নাতি হয়ে যাব।
চিন্তা করি দেখো যে নিজের জীবনে এটা বাস্তবায়ন কতটুকু আছে। কথা হলো বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে, জানলে হবি না। আল্লাহ বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে মুমিন যা কিছু নাজিল করা হয়েছে সেইটাকে তুমি অনুসরণ করো। তোমার রব বলতেছে তুমি কোরআন দিয়ে রাষ্ট্র চালাও, তোমার রব বলতেছে কোরআন দিয়ে আইন বানাও, তোমার রব বলতেছে কোরআন দিয়ে পরিবার গঠন করো, তোমার রব বলে কোরআন দিয়ে অর্থনৈতিক ব্যবস্থা চালাও, তোমার রব বলে কোরআন অনুযায়ী তোমার জীবনটাকে চালাও, কোরআন অনুযায়ী তুমি চাকরি বাকরি করে খাও, কোরআন অনুযায়ী তুমি ব্যবসা করে খাও, কোরআন অনুযায়ী তুমি বক্তব্যের মাঠে বক্তব্য দিয়ে খাও, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো যখনই তুমি কোরআনের বাহিরে চলে যাবা, তুমি রাজনৈতিক যত বড় মাপের নেতাই হও না কেন, আল্লাহ যখন তোমার জন্য পতনটা নির্ধারণ করে দিবেন তখন এইরকম জুতো স্যান্ডেল ছাড়া অতীতেও গেছে, বর্তমানেও যাচ্ছে, ভবিষ্যতেও কিন্তু যাওয়া লাগবে। কথা কন ঠিক না বেঠিক? অতীতে যায় নাই, বর্তমানে গেল না, ভবিষ্যতেও যাওয়া লাগতে পারে নাকি পারে না? মুসলমান ইমানদার, একটু এখান থেকে গভীর মনোযোগ দিয়ে শুনুন, ওই নেতার অনুসরণ করুন যেই নেতা আপনাকে নামাজের জন্য একটা চিরকুট ধরায় দেয়, যেই নেতা আপনাকে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার নির্দেশ প্রদান করে, না পড়লে দাঁড়ায় থেকে আপনাকে শাস্তি দেয়। দেয় না? আমি মনে হয় খুব একটা মজা পাইলাম না এই কারণে যে এখানে দুই একজন ভাই ছিল কিনা আমি জানি না, আমার সাথে পরিচয়ও দেয় নাই। যেই নেতা আপনি নামাজ কাজা হলে আপনাকে দাঁড়িয়ে থেকে এই দুনিয়াতে জবাবদিহি করতে হবে। আপনার হাদিস যদি অধ্যয়ন কম পড়ে যায় আপনাকে জবাবদিহি করতে হবে। কোরআন তেলাওয়াত যদি আপনার কম পড়ে যায় আপনাকে দাঁড়িয়ে থেকে জবাবদিহি করতে হবে।
আশা আছে রিপোর্ট দেয়।
এই নেতার অনুসরণ করেন, দুনিয়াতে লাভবান হতে না পারলেও যদি এই নেতার কথা, কাজ, রিপোর্ট, বই আর সবকিছু যদি আপনি ঠিক রাখতে পারেন, আপনার জনপ্রিয়তা যতটুকু হোক, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই ভালোবেসে তার আদরের কুদরতি করে তুলে নেবেন। আওয়াজ দিয়ে বলুন ঠিক না বেঠিক? সন্তানকে নামাজি বানাইতে পারতেছেন না, গভীর টেনশনে আছেন, বলছেন না এমন আমলের কথা বলে দেবো যে আপনার সন্তান নামাজ কাজা করবে না, যদিও এই আমলটা করে। ইনশা শুনতে চান নাকি চান না? কিন্তু আপনাদের মনোভাব দেখে তো ভাই মনে হচ্ছে আপনারা এটা শুনতে চান না আগেই।
মা বোনেরা কি আছে সাথে? আছে তো নাকি? আমার বন্ধুগণ লক্ষ্য করুন, আল্লাহর কথা হলো যারা কোরআন দিয়ে আইন বানায় না, রাষ্ট্র চালায় না, সমাজ পরিবার পরিজন নিজের জীবন চালায় না, তারা হলো কাফের। এইবার আল্লাহ বলতেছেন আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুস জালিমুন। এইবার আল্লাহ বলতেছে যে যারা কোরআন দিয়ে রাষ্ট্র, আইন, পরিবার, সমাজ, ব্যক্তিগত জীবন চালায় না, তারা হলো জালেম। তারা হলো কি? একটা আসলো কাফের, এইবার হলো জালেম। এইবার কি? জালেম। জালেমের মানে কি কন্ত? জুলুম করে। জালেমের মানে কি? জুলুম করে। কাফের শব্দের অর্থ হলো আল্লাহর বিধানগুলোকে গলা টিপে ধরিয়া গোপন করতে চায়। গত পাঁচ তারিখের আগের ইতিহাসটা দেখেন, কোরআনের বিধান বলতে দিতে চায় নাই, চায় নাই, চায় নাই, চায় নাই। কথা কোন ঠিক না বেঠে? অন্তত ইউনুস চাচা মিয়া এসে একটা কথা বলছে, এটা আমাকে বলতেই হবে, না বললেই জাতির সাথে। চাচা এসে বলছে কোরআনের মাহফিল করতে আর কোনো অনুমতি, কথা কন ঠিক না বা ঠিক? আমার ইউনুস চাচা মিয়া আসার পরই ঘোষণা দিয়ে দিল, আজ থেকে বাংলার জমিনে কোরআনের তাফসির হইতে আর কোনো প্রশাসনের, কোনো দাদাবাবুর, কোনো পীর সাহেবের, কোনো গুরুজির, কোনো নেতার, কোনো খেতার, কোনো সেলা নেতার পায়ের কাছে আর যাওয়া লাগবে না।
এটা ঠিক আছে।
পাবনা থেকে নিয়ে আসছেন কাঁচামরিচ, ঝাল তো একটু লাগবেই, ঝাল লাগবে না একটু? কাঁচা একটা কিন্তু ভালো কাজ করে ফেলেছে ইতিমধ্যেই, সুনাম এর জন্য বহুত পাচ্ছে, কথা কোন ঠিক না? গত সময়ের ইতিহাস গলা টিপে কোরআনকে গোপন করার জন্য বহুত চেষ্টা করেছে, বলেছে যে কোরআন শুনতে যাওয়া যাবে না, কোরআনের তাফসির করা যাবে না, মাহফিল করা যাবে না, এই বক্তাদেরকে দাওয়াত দেওয়া যাবে না, কোরআনের কথা বলাই যাবে না, কথা কোন ঠিক না বেটি? তারপরে এসে কি করলো দেখেন, ইতিহাস মিলে দিয়ে যায়, আজকে একটু বুঝতে লন। চার তারিখ পর্যন্ত, আগস্টের চার তারিখ পর্যন্ত, চার তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ সকাল নয়টা পর্যন্ত উনি ধারণা করতেছে আমি ক্ষমতায় থাকবই, থাকবো, থাকবই, থাকবো। একবারে সকাল নয়টা পর্যন্ত ঘড়ির কাঁটা দেখে তখনও পর্যন্ত ওনার বিশ্বাস আমি থাকবোই থাকবো। আগের দিন চার তারিখে তিন বাহিনীর প্রধানকে ডেকে নিয়ে বলতেছে যে আমি আপনাদেরকে প্রমোশন দিয়ে দিয়ে তিন বাহিনীর প্রধান করে নিয়ে আসি, আপনাদের অস্ত্রে কি গুলি শেষ হয়ে গেছে নাকি?
গুলি চালান, বুক ঝাঁঝরা করে দেন। হ্যাঁ, কথা কন না কেন? মিথ্যা কথা কইতেছি আমি? গুলি চালান, ঝাঁঝরা করে দেন বুক। ওরা সামনে দাঁড়ায় কেমনে? আপনাদের অস্ত্রে কি গুলি নেই? আও তখন দেখেন ওখানেও তো কিছু মায়ের সন্তানরা থাকে, থাকে না? এক মায়ের সন্তান বলে ফেললো, হ ম্যাডাম, আমাদের গুলি তো আগেই শেষ হয়ে গেছে, মাছি মৌমাছির মতো এ পর্যন্ত ঝাঁক আজকে আসতেছে, এখান থেকে আপনাকে বাঁচানো সম্ভব হবি না। আমরা গুলি আর চালাতেই পারবো না, আমাদের ওই ম্যাটেরিয়ালস আর নাই, শেষ হয়ে গেছে আগেই। আপনার সময় পঁয়তাল্লিশ মিনিট। কয় মিনিট? এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনি কি করবেন সিদ্ধান্ত নেন, নইলে যদি ওই মৌমাছির চাক একবার ছুটিয়ে চলিয়ে আসে তাহলে কিন্তু একদম শরীরের যা কিছু আছে সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে।